হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সহজ সরল পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল 8:30। তো সকাল সকালই বললাম, কারণ উঠেছি একটু দেরি করে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে হলো রথযাত্রা। তো তোমরা রথযাত্রায় দিনটা কেমন কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো রথযাত্রাতে আমরা ভাবছি মা বাড়ি যাব, তো দেখা যাক যাওয়া হয় কি না হয়। তো যদি যাই অবশ্যই তোমাদের শেয়ার করব। তো আমরা যদি যাই দুপুরবেলার দিকে যাব। তো ঠিক আছে, দেখো ভিডিওটা, আর পরে আসছি। তো বন্ধুরা, স্নান করে ফ্রেশ হয়ে এলাম। তো তোমাদের বলেছিলাম মা বাড়ি যাব, তো মাকে বললাম, মা বললো ঠিক আছে মা বাড়ি যাবে। তো তার জন্য একটু খুশি খুশি মনে হচ্ছে। আর তাছাড়া বোন বারবার বলছে, মামা বারবার বলছে, তার জন্য যাওয়া। আর তোমাদের এই ভিডিওটা অনেকদিন পর আসবে, তো আগে থাকতেই বলে দিলাম। তো দেখি কবে এডিট করতে পারি। তো আমি তো এডিট করতেই পারছি না, সময় পাচ্ছি না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো মা বাড়ি গিয়ে আবার দেখা হবে। মা বাড়ি চলে এসেছি, তো স্কুটি করে এসেছি। তো আমি, মার ভাই এসেছি, তো তার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি কিছু। তো এই যে আমার মা বাড়ির সামনেই যে একটা শিব মন্দির, তো এই মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে পাশে যে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখাচ্ছি, তো এই যে বাঁশ পুঁতছে, উল্টো রথে ধুম হয়, তো তোমরা অনেকেই জানো। আর এই যে এই রথটা, বেসিক্যালি এই রথটাই বেরোবে, পাশে একটা ছোট রথ। তো এটা যুগ যুগ ধরে এই রথটাই বেরোয়, এখনো কোনো চেঞ্জ হয়নি। তো বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে বাচ্চারা ছোট ছোট রথ করেছে, তো ওই রথগুলো এখন বেরিয়েছে। তো এরকম ছোট ছোট রথ অনেক হয়েছে। আর তাছাড়া আমার মা বাড়িতে ওই যে রথটা তোমাদের দেখালাম, তো ওরকমই সাইজে, ওর থেকে একটু বড়, তো ওরকম তিন পায়ে তিনটে রথ হয়। আর সোজা রথের সেরকম কোনো ধুম নেই, তো উল্টো রথের প্রচণ্ড ধুম হয়, তো অনেক কিছু হয়। তো যদি মামারা থাকে তো অবশ্যই আসবো। তো আমার মামারা এখানে থাকে না, বাইরে থাকে। তো দিদা থাকতো, তো দিদা তো মারা গেল। তো আমার তো এই রথের এই দলের এদেরকে খুব ভালো লাগছে। তো বাচ্চা মানুষও যে দেখো কি সুন্দর ধুতি পরেছে, আবার এই যে খোল করতাল নিয়ে কি সুন্দর বেরিয়েছে, তো আমার তো প্রচণ্ড ভালো লাগলো। তো এই যে আমার মা রথটা টানতে গেল। বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা একটা রথ আসছে, তো এই রথটাই তোমাদের শেয়ার করলাম। তো আগেও এসেছে, তো সেইগুলো আমি শেয়ার করতে পারিনি, তো কেন পারিনি সেটা পরে বলছি। তো বন্ধুরা, মা বাড়ি থেকে চলে এসেছি। তো এখন বাজে সন্ধে 7:30 কি 8টা এরকম হবে। তো সন্ধেই বললাম, তো থাকবো ভেবেছিলাম, তো থাকিনি এই কারণেই, কারণ আবার সকালে ঘুম থেকে উঠেই ভাইয়ের পড়া, আবার তারপরেও আমার পড়া, তো তার জন্য আর থাকলাম না। আর তাছাড়া তোমাদের একটা কথা বলা হয়নি যে যে তোমাদের যেটা দেখার জন্য, মানে রথ দেখার জন্য গেছিলাম, তো রথ তোমাদের দেখায়নি। তো রথ দেখাতাম, মানে আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো ফোনটা নিয়ে যাওয়া হয়নি, ফোনটা চার্জ ছিল না বলে চার্জে বসানো ছিল, তো বুঝতে পারিনি যে অত সুন্দর জায়গায়। তো একটা দাদার সঙ্গে ভাই বোন, মানে ভাই বোন দাদা মিলে মানে ঘুরতে গেছিলাম মাঠের ওইদিকে ঘুরতে। তো গ্রাম সাইড একটু মাঠের দিকে ঘুরতে গেছিলাম, প্রচণ্ড গরম করছিল, তো তার জন্য ভিডিও শ্যুট করা হয়নি। তো বাড়ি এসে বাড়ি আস্তে আস্তে সন্ধে লেগেছে, মানে মা বাড়ি আস্তে আস্তে, তো তার জন্য কোনো রথের ভিডিও শ্যুট করতে পারিনি। তো যখন এলাম তখন দেখলাম একটা রথ যাচ্ছে, তার জন্য তোমাদের শেয়ার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তাছাড়া আমার মামার বাড়িতে, মানে বড় আটাগি মামা বাড়ি, তো ওখানে উল্টো রথে প্রচণ্ড ধুম হয়। তো তিনটে পাড়ায় তিনটে থাকা হয়, তো থাকা মানে বাইরে থেকে মানুষজন আসে, তো ওরা সব সাজে অনেক কিছু থিম টাইপের যেটা হয়। আবার তাছাড়া অনেক কিছু হয়, 4-5 দিন ধরে তো অনুষ্ঠান হয়ই, আবার মেলা বসে, অনেক কিছু হয়। তো তোমরা যদি যাও অবশ্যই বড়টা মানে কাছে যদি কোনো বন্ধুরা যাও অবশ্যই যেও। তো শান্তি নেই, কারণ উল্টো রথে বৃষ্টি হয় প্রচণ্ড। তো আর বৃষ্টিটা হবে সারাদিন হবে না, সে সন্ধেবেলায় বিকেলের দিকে লাগে। তো বেশিরভাগ মানুষই যেতে পারে না, তো দূর দূর যারা মানুষজন আসে গেস্ট হিসেবে মানুষদের বাড়ি, তো তারাই দেখে, আবার কাছে যারা আছে তারা যায়। তো দেখি যদি মামারা থাকে তো আমরাও যাব অবশ্যই, তো তাছাড়া যাব না, কারণ যার জন্য যাব সেই নেই। তো কি আর বলবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো আজকের মতো tata, bye bye, good night, sweet dream. তো তোমরা সবাই ভালো থেকো।